আমি জানি হাদিসটা আপনার আগেও শুনেছেন তা আজকে নতুন ভাবে শেখেন কয় শ্রেণী সাত শ্রেণী কোথায় ছায়া পাবে আরসের ছায়ে ওই দিন অন্য কোনো ছায়া থাকবে না এই ছায়া ছায়া পাবে মানে সে কি জান্নাতি না জাহান তার কোনো টেনশন হবে হিসাব নিকাশের টেনশন কোনো ভয়ে আর কে আমাদের বিভীষিকা কিচ্ছু নাই একদম সুকুন ইতমিনাল একদম নিরাপদ আচ্ছা এক নাম্বার আগে সিরিয়াল ওয়াইজ বলি তারপরে আপনাকে বোঝাচ্ছি এক নম্বর হচ্ছেন ইমামুল আদেল কি নাম ইমামুন আদেল মানে ন্যায় পরায়ণ শাসক ন্যায় পরায়ণ শাসক রাষ্ট্রের শাসক হতে পারে সমাজের হতে পারে পরিবারেরও হতে পারে যেখানে যে দায়িত্বশীল তাকেই তার দায়িত্বশীল বলা হয় আচ্ছা এক নম্বর ইমামুন আদেল দুই নম্বর ওশাবুন এই যে তুমি যুবক ওশাবুন যুবক نشا في عباده الله تعالى جي الله பகর ইবাদতে তার যৌবন বিলিয়ে দিয়েছে কে সেটা যুবক না বৃদ্ধ কি করেছে আল্লাহর এবাদতে জীবন যৌবনটাকে বিলিয়ে দিয়েছে বিলিয়ে দেওয়ার মানে কি বিলিয়ে দেওয়া মানে কি পট্টায় মুসলিম হওয়া না ফুল টাইম মুসলিম হওয়া ঠিক ফুল টাইম মুসলিম আচ্ছা সে কি কোরআন হাদিসের অংশ মানবে না পুরোটা মানবে আলহামদুলিল্লাহ তিন নাম্বার রজুলুন এমন ব্যক্তি কলবহু যার কলপ কলব মানে কি অন্তর ফিল মসজিদ মসজিদের সাথে অন্তর কি থাকে ঝুলে থাকে এটা কি সত্যি সত্যি কলিজা ঝুলে থাকে না টান কি বোঝানো হচ্ছে মসজিদের সাথে কি টান ওই যে মোবাইল ফোনের সাথে যেমন হয়েছে আর কি এখন ওইটাই হয়েছে না মোবাইলের সাথে এখন রজল কলবহু মোয়াল্লাকুম বিল মোবাইল এখন হয়েছে এরকম এমন ব্যক্তি যার অন্তর কি হয় মোবাইলের সাথে ঝুলে থাকে থাকে না সবার আমার আমার সহ সবার ফোন সার্চ করলে দেখা যাবে যে আমরা লাস্ট হতে এক ঘন্টা দুই ঘন্টা আগে লাস্ট টাইম আমরা হোয়াটসঅ্যাপ চেক করেছি ফেসবুক চেক করেছি আমরা ইউটিউব চেক করেছি কিন্তু যদি আমলনামা নামা দেখা হয় দেখা যাবে লাস্ট এক মাসেও কোরআন চেক করে নাই লাস্ট দুই মাসেও হাদিসের একটা বই খুলে দেখে নাই আল্লাপাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এই এইরকম খারাপ বদভ্যস্ত থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন এখানে তিন নাম্বার সেই ব্যক্তি যার কলক কোথায় ঝুলে থাকে মসজিদে মানে মসজিদের সাথে টান জামাতে নামাজ পড়ার ব্যাপারে আগ্রহ থাকে চার রজুলান দুই ব্যক্তি কয় ব্যক্তি দুই ব্যক্তি রজুলানে তাহাবান ফিল্লাহ ইজতমা আলাই ওয়া তাফরাকা আলাই দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে একত্রিত হয় আল্লাহর জন্যই বিচ্ছদ হয় কার জন্য আল্লাহর জন্য আচ্ছা বুঝা যাচ্ছে একটু পড়া কে সিলেক্টটা বলে দেই পাঁচ নাম্বার পাঁচ নাম্বার কে পর রজুলুন আরেকজন ব্যক্তি দ্যাথ হৈমরা আচরণ যে থেকে এক যে থেকে কোনো মহিলা ডাকলো এখানে ডাকলো মানে আসলে জেনার জন্যে কি করবে ডাকলো দ্যাথ হৈমরা আচন ধ্যার দ্য মনসুমিন যে যে মহিলার সৌন্দর্য আমার সৌন্দর্য আছে খুব সুন্দরী এবং উচ্চ বংশের কোনো মহিলা বা মেয়ে ডেকেছে জেনা করার জন্য একজন ব্যক্তিকার সে বলছে ইন হাফ উল্লাহ আমি আল্লাহকে ভয় করি এ বল এ কিন্তু যুবক হতে পারে যুবকদেরকে এরকম বেশি প্রলোভিত করা হয় ছয় রজলুন আরেকজন ব্যক্তি তার সদ্দকাবে সদাকাতে সে শৎকা করেছে কি করেছে শৎকা মানে দাম শৎকা করেছে আচ্ছা আইলে আচ্ছা আইলে এমনকি তার বাম হাত জানে না ডান হাত কী দান করেছে ঠিক আছে এত গোপনে সে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কী দান করেছে আর সাত নম্বর রজলুন লাইক আর আল্লাহ খালিয়ান যে ব্যক্তি আল্লাহকে ডাকে খালিয়ান মানে গোপনে নীরবেন ইবৃত্তে একাকী আল্লাকে ডাকে তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে কয় শ্রেণী সাত এবার বোঝেন এটা বোঝার আগে একটু আকাশের দিকে তাকাবেন আজকে বাসায় গিয়ে বা যেদিন আকাশে ভরপুর তারা উঠবে সেদিন দেখবেন আকাশে তারা দেখেছেন কখনো এখন তো সময় নাই এগুলা মানুষ ব্যস্ত আকাশে তারা দেখার সময় নেই আল্লাপাক সুরা মূল পড়তে বলেছেন রাত্রে বেলা তাই না সুরা মূল পড়তে বলেছেন কখন রাতের বেলা পড়লে কবর রাজাব থেকে বেঁচে থাকবে ইনশাল্লাহ আর ওই সুরাতেই দেখবেন প্রথম পৃষ্ঠাতেই আছে এই মহাকাশ তারকার কথা আল্লাহ বলছেন তারা দেখো তারা দেখো তারার দিকে তাকাও আল্লাহ সৃষ্টির দিকে তাকাও দেখো যে তোমাদের এই আল্লাহর সৃষ্টির মধ্যে তোমরা কোনো খুঁত বের করতে পারো কিনা দেখো তাকায় দেখো বারবার দৃষ্টি ফিরাও তোমার দৃষ্টি ব্যর্থ হয়ে ফিরে আসবো রাতে সুরামুল পড়তে বলেছেন আর তারা কখন ওঠে আর সেই তারার কথা এই ইসরোতেই আছে মেলাতে পারছেন চিন্তা করেছ এখন এখানে এখান থেকে হাদিসে আসতেছে আকাশের তারা গুলো দেখবেন দেখে মনে হবে যে হয়তো বিক্ষিপ্ত হয়ে আছে আসলে বিক্ষিপ্ত না প্রত্যেকটা তারার সাথে প্রত্যেকটা তারার একটা গাণিতিক মিল আছে একটা জ্যামেটিক মিল আছে তোমরা কি জ্যামিতি পড়ছো না জিকোণমিতি পরিমিতি এগুলো পড়ছো না দেখবা তারা থেকে তারা তুমি চমৎকার কিছু শেপ এবং ম্যাথমেটিক্যাল ফাংশন বের করতে পারবে দূরত্ব ডিস্টেন্স এক তারা থেকে এক তারা ডিস্টেন্স ওই থেকে আরেকটা ডিস্টেন্স একটা থেকে একটা ডিস্টেন্স একটা সেম পাবা সমান পাবা চোখ দিয়ে দেখতে পারবা তুমি ছোট পরিসরেও দেখতে পারবা যে তারাগুলোর মধ্যে একটা গাণিতিক মিল আছে আর চোখটাকে যদি বড় করো আকাশটাকে আরো বড় করো দেখবা বড় পরিসরও দেখতে পারবা ঠিক যেমন কোরআনের সূরাগুলো এবং হাদিস গুলো যদি এবং কোরআনের সূরাগুলোকে আয়াতগুলোকে যদি এভাবে তারার মতো করে মেলানো যায় একটা সাথে আরেকটা হেদায়েত খুঁজে পাওয়া যায়